কিন্তু টান টান উত্তেজনা, ধাওয়া পাল্টা ধাওয়ার মতো আঘাত আনবে এবং 5 মিনিট বিরতির পরে তাদের ভিতরে সলা পরামর্শ তাদের ভিতরে আতাপ্ত হয়েছে। তাদের একটাই লক্ষ্য, তাদেরকে গোল দিতে হবে। রয়্যাল হাত উঁচু করছে। আবারও খেলা শুরু হয়ে গেছে। তানভীর 10 নম্বর শার্শার অন্যতম টান টান উত্তেজনা, তিনি একাই ছুটে চলছেন, কিন্তু বলটি চলে গেল সাইড লাইনের বাইরে। শার্শার অনুকূলে থ্রোয়িং। 4 নাম্বার তিনিও দেখে শুনে উঁচু করে শট খেললেন, কাকে দিলেন এবং রাখতে পারলেন না, লম্বা ভাবে দিলেন, হেড দিলেন, টান টান উঁচু করে শট খেললেন, হেড দিলেন সেই 2 নাম্বার রাহুল। আবারও মুক্তার 6 নাম্বার বলটি রাখতে পারলেন না, বলটি চলে গেল সাইড লাইনের বাইরে। থ্রোয়িং বাসাবাড়ির অনুকূলে। আবারও বলটি লম্বা ভাবে বাসাবাড়ির অনুকূলে হেড দিলেন রাহুল এবং রোমিও। 12 নম্বর টান টান উত্তেজনা, রাজীব বাম পাতে কিক করলেন। দুটো ডিফেন্স দুই ধারে অত্যন্ত কড়া আমরা দেখতে পাচ্ছি। টান টান উত্তেজনা এবং রয়্যাল 9 নম্বর জার্সি, দেখা যাক, কিন্তু না, রাহুল রয়্যাল এবং আতিক এবং 10 নম্বর সে তানভীর, ছোট হলেও তার দক্ষতা অনেক আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক গোলকি হেড দিলে উস্কুরুনি গোলকি, বাসাবাড়ির অন্যতম গোলকি উস্কুরুনি। 2 নম্বর রাহুল, আতিক এবং এবং রেফারি মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করব, প্লেয়ার চেঞ্জ। রেফারি মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করব, প্লেয়ার চেঞ্জ। 9 নম্বর উঠবে, 22 নম্বর উজ্জ্বল মাঠে প্রবেশ করবে। এবং 6 নম্বর মুক্তার, এবং তিনিও অত্যন্ত একজন খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি। রাকিব উঁচু করে এবং কর্নারে ছিলেন, লাইনে ছিলেন। দেখা যাক, উজ্জ্বল ইন করলো, 22 নম্বর মাঠে প্রবেশ করলো। তিনিও ভালো হেডে খেলে আমরা দেখতে পাই, সেটাই দেখবো আজকের এই মাঠে। টান টান উত্তেজনা। রাহুল 2 নম্বর উঁচু করে মেরেছেন, রোমিও এবং মুক্তার উঁচু করে, তিনি রাখতে পারলেন। কথা বলি, বাড়ির কাছে বেদনা, আমার স্বেচ্ছাসেবক ভাইরা চেতনা। আপনাদের দায়িত্ব পালন করতে হবে, শুধু পদ নিয়ে বসে থাকলে হবে না, দায়িত্ব পালন করতে হবে। হেড দিলেন 4 নাম্বার সাইম, চমৎকার ব্যাক ভলি। দেখা যাক 11 নাম্বার রাকিব, রাখতে পারলেন না, বলটি চলে গেল সোজাসুজি সাইড লাইনের বাইরে। টান টান উত্তেজনা। 11 নাম্বার থ্রোয়িং করছে সোহাগ, উঁচু করে থ্রোয়িং করলেন, হেড দিলেন উজ্জ্বল এবং রাহুল 2 নাম্বার এবং নাহিদ 31 নাম্বার জার্সি। বাহ, সুন্দর পাসিং একটা লক্ষ্য করলাম। সে 3 নাম্বার যার কথা বলছিলাম সিহাব রোমিও উঁচু করে দিলেন মুক্তার 6 নাম্বার, কাকে দেবেন? বাম পাতে কিক করলেন এবং তানভীর এবং 4 নাম্বার যার কথা বলছিলাম সিহাম মুক্তা। টান টান উত্তেজনা, যে কোনো মুহূর্তে অকারণ ঘটনা ঘটিয়ে দিতে পারে, সেইভাবে কিন্তু টান টান উত্তেজনা। হেড দিলেন, বাইসাইকেল কিক দিলেন, পা উঁচু করে তিনি খেললেন এবং 3 নাম্বার তিনিও একজন ভালো খেলোয়াড় সিহাব, উঁচু করে খেললেন, কাকে দিলেন? তানভীর 10 নাম্বার, তিনি ঘোরাচ্ছেন, কাকে দেবেন? এবং খুব মারলেন কিন্তু একজন স্ট্রাইকার তানভীর 10 নম্বর জার্সি, তিনি মারছেন কর্নার কিক, উঁচু করে দিয়েছেন লম্বা ভাবে, রাখতে পারলেন না, বলটি সোজাসুজি চলে গেল সাইড লাইনের বাইরে। টান টান হেড দিলেন সিহাব 3 নম্বর জার্সি, হেড দিলেন, হেডের পরে বল চলছে আমরা দেখতে পাচ্ছি, উঁচু করে দিয়েছে 10 নম্বর আতিক, চমৎকার ব্যাক ভলি দিলেন এবং তিনি অত্যন্ত মারমুখী সিহাব 3 নম্বর জার্সি বাম পাতে কিক করলেন তানভীর 10 আতিক এবং তানভীর দুজনে ঘোরাচ্ছেন, ছোট হলে দক্ষতা অনেক অনেক, তিনি ঘোরাচ্ছেন, কিয়ারি করছেন, কাকে দেবেন দেখে শুনে। এখনো সেই সাকিব, বলটি চলে গেল সাইড লাইনের বাইরে। থ্রোয়িং শার্শার অনুকূলে, টান টান উত্তেজনা, বাম পাতে মেরেছিল 6 নম্বর জার্সি মুক্তার, বলটি আবার সাইড লাইনের বাইরে শার্শার অনুকূলে। সে 3 নম্বর সিহাবের কাছে, এখনো 3 নম্বর সিহাব ঘোরাচ্ছেন এবং উঁচু করে লাইনে যিনি আছেন আতিক, উঁচু করে খেললেন সেই 14 নম্বর জার্সি, তিনিও অত্যন্ত মারমুখী একজন। রাহুল রাজীব উঁচু করে খেললেন রাজীব। দেখা যাক বলটি আবারও সাইড কাকে দিলেন, 3 নম্বর, তিনিও ভালো সিহাব। বলটি আবারও সাইড লাইনের বাইরে, বাসাবাড়ির অনুকূলে থ্রোয়িং, উঁচু করে দিয়েছেন সেই 4 নাম্বার, তিনিও ফাহিম রাখতে পারলেন না, বলটি চলে গেল সাইড লাইনের বাইরে। নিলেন, তিনি ঘোরাচ্ছেন এবং উঁচু করে দিয়েছেন বলটি, এবং 14 নম্বর জার্সি, তিনিও ভালো একজন খেলোয়াড়, সেই রাতিন দিয়েছেন তানভীর, দেখা যাক, কিন্তু রাখতে পারলেন না, বলটি চলে গেল সাইড লাইনের বাইরে, বাসাবাড়ির অনুকূলে থ্রোয়িং। টান টান উত্তেজনা, রাজীব উঁচু করে দিয়েছেন, দেখা যাক আতিক তিনিও ঘোরাচ্ছেন, দেখা যাক কি করা যায়। অনুকূলে থ্রোয়িং, টান টান উত্তেজনা, সহকারী রেফারি ফেলা উঁচু করে দেখিয়ে দিলেন, বলটি চলে গেল সাইড লাইনের বাইরে, বাসাবাড়ির অনুকূলে। পানি, আমার স্বেচ্ছাসেবক ভাইরা একটু পানির ব্যবস্থা করতে হবে আপনাদের। ওই জানলাটা একটু দয়া করে দিয়ে দেন আমার স্বেচ্ছাসেবক, জানলা একটু দিয়ে দেন আপনারা দয়া করে। পানি আমি বলছি শোনা, আমাদের এখানে পদ আছে কিন্তু কাজ নেই। উঁচু করে দিয়েছেন, টান টান উত্তেজনা, কেউ কারো নাই ছাড়ে, সমান সমান। তিনি উঁচু করে নিয়ে চলে যাচ্ছেন এবং গোলকি উস্কুরনি একজন লম্বা ভাবে হাই জার্সি উঁচু করে থ্রোয়িং করলেন এবং বলটি আবারও সাইড লাইনের বাইরে এবং লম্বাভাবে থ্রোয়িং করলেন, তিনিও বলটি আবারও সাইড লাইনের বাইরে, তিনি মুক্তার বাম পাতে ক্লিয়ার করলেন, হেড দিলেন উঁচু করে, দেখা যাক তানভীর তানভীর এবং আরো কি করলো, বলটি চলে গেল গোলকি, উঁচু করে হাই মারলেন, ঘুরপাক দিলেন, হেড দিলেন দিলেন রাতি রাতি দিলি ঘোরাচ্ছেন, দেখা যাক সেই 14 নম্বর জার্সি লম্বাভাবে দিয়েছেন, দেখা যাক না নাহিদ শার্শার তিনি সরি থ্রোয়িং করবেন, লম্বাভাবে থ্রোয়িং করবেন সাইম।
এক এক বলছা।
দিয়েছিল উস্কুরনি গোলকি, তিনিও অ্যালার্ট ছিলেন, তিনি পারের ওপর দিয়ে বলটি পার করে দিলেন। সেই সূত্রে আমরা লক্ষ্য করছি কর্নার কিক, আবারও তিনি সেই রাফি 14 নম্বর জার্সি, তিনিও কর্নার কিক মানে হাফ গোল। রাতে প্রধান রেফারি ইয়াসিন আরাফাত। টান টান উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি। ব্যাকশট বাইরে
বন্ধু ফাঁকা ছিলে।
কাকে দিলেন, বলটি চলে গেল সরাসরি সাইড লাইনের বাইরে শার্শার অনুকূলে। বলটি আবারও সাইড লাইনের বাইরে, বলটি সাইড লাইনের বাইরে থ্রোয়িং আমরা লক্ষ্য করছি বাসাবাড়ির অনুকূলে। টান টান উত্তেজনা এবং শার্শার অন্যতম গোলকি নাহিদ, তিনিও প্রস্তুত আমরা লক্ষ্য করছি এবং শার্শার খেলোয়াড়রা তিনিও লাইনবদ্ধ। সেই 6 নাম্বার, 9 নাম্বার, 11।
খেলার মাধ্যমে দেখলাম সে 14 নম্বর মারলেন কোথাও উত্তেজনা, উঁচু করে শট খেলেন উস্করণী, হেড দিলেন উজ্জ্বল এবং গোলকি সারসার রাখতে পারলেন না সেই তানভীর। বলটি আবারও সাইড লাইনের বাইরে। 4 নম্বর জার্সি লম্বা ভাবে থ্রোয়িং করলেন, হেড দিলেন, দেখা যাক কাকে দিলেন এবং চমৎকার ভাবে অনেক উঁচু করে শট খেললেন, হেড দিয়েছিলেন সেই 3 নম্বর সিহাব, 19 নম্বর তিনি অত্যন্ত ভালো খেলোয়াড় আমরা লক্ষ্য করছি। রাজীব অফসাইডের ফাঁদে পড়ে গেলেন। নাম্বার কিন্তু গোল দিয়েছিল, অফসাইডের ফাঁদে পড়ে গেছে। টান টান উত্তেজনা, সেই 3 নম্বর তিনি অত্যন্ত সিহাব হেড দিয়েছিলেন, দেখা যাক কাকে দিলে। তানভীর তিনি ঘোরাচ্ছেন, সেই 14 নম্বর জার্সি তিনি অত্যন্ত ভালো একজন খেলোয়াড় রাতিন। টান টান উত্তেজনা, কাকে দিলে? তানভীর 10 নম্বর উস্কুরুনি তিনি শট খেললেন এবং আফিক 10 নম্বর জার্সি উঁচু করে দিলে এবং 3 নম্বর বলটি আবারও লম্বাভাবে থ্রোয়িং করলেন, সেই 22 নম্বর সেই রাহুল, 2 নম্বর জার্সি রাহুল, সেই 14 নম্বর রাতি, 14 নম্বর রাতিন তিনি ঘোরাচ্ছেন। ও দেখা যাক, বলটি আবারও সাইড লাইনের বাইরে। এরা ইয়েলো কার্ড দিয়ে তাকে সতর্ক করে, ইয়েলো কার্ড দিয়ে সেই 9 নম্বর তাকে সতর্ক করলেন সাকিব। তিনি ইয়েলো কার্ড পেলেন, আমরা লক্ষ্য করছি আজকের কেরালখালী পাড়িয়ার ঘোপ মাধ্যমিক বিদ্যালয় এই মাঠে একটি দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। খেলাটি অত্যন্ত খুব খুব মনোমুগ্ধকর একটি ম্যাচ। সিহাব 3 নম্বর কাকে দিলেন, বলটি চলে গেল সাইড লাইনের বাইরে এবং ফুটবল ক্লাব সিহাব সাইম সাইম 4 নাম্বার জার্সি লম্বা ভাবে উঁচু করে হেড দিলেন, দেখা যাক। এবং তানভীর উঁচু করে শট খেললেন তানভীর, বলটি সাইড লাইনের বাইরে উঁচু করে দিলেন। রোমিও সাইম শট খেললেন না, বলটি চলে গেল সাইড লাইনের বাইরে। সেই সুবাদে ব্যাক শট, হেড দিলেন, হেডের পরে বল চলছে আমি দেখতে পাচ্ছি, উঁচু করে দিয়েছেন এবং গোলকি নাহিদ, আরে নাহিদ নাহিদ এবং উজ্জ্বল, কারণ গোলকি শার্শার অন্যতম সেই নাহিদ নাহিদ। সাইম সাইম দেখা যাক, এখনো হয়নি আউট, আমরা দেখতে পাচ্ছি মাঠের ভিতরে রাহুল এবং 14 নম্বর তিনি ভালো খেললেন, আমরা লক্ষ্য করছি রাতিন অফসাইডের ফাঁদে পড়ে গেলেন আতিক 10 নাম্বার। সাইম উঁচু করে এবং খেলা শেষ। প্লিজ কেউ মাঠে যাবেন না, মাঠে যাবেন না, মাঠে যাবেন না, বসেন। দর্শক ভাইরা, আমরা দেখলাম।